হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ভোজন রসনা চ্যানেলে। আপনাদের তৈরি করে দেখাবো আজ ঘরোয়া পদ্ধতিতে uttapam আর গ্রিন চাটনি। প্রথমে গ্রিন চাটনি বানাতে এখানে আমরা নিয়ে নেব সমপরিমাণে ধনেপাতা এবং পুদিনা পাতা। এরপর নিয়ে নেব এতে হাফ পেঁয়াজ, তিন চারটে রসুনের কোয়া, এক টুকরো আদা এবং লঙ্কা। এবার মিক্সার গ্রাইন্ডারে পুদিনা পাতা এবং ধনে পাতার একটি পেস্ট তৈরি করুন। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন এবং চিনি দিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন এবং আদার টুকরোটা দিয়ে আবার ভালো করে একটি পেস্ট বানিয়ে নিন। তারপরে যখন পেস্টটা তৈরি হয়ে যাবে, একটি বাটিতে এটি ঢেলে নিন এবং তার মধ্যে হাফ লেবু চিপে দিয়ে একটু মিশিয়ে নিন, তাহলেই আমাদের গ্রিন চাটনি রেডি। উত্তাপামের টপিংসের জন্য আমাদের প্রয়োজন ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা কুচি এবং গ্রেট করা গাজর। আপনারা চাইলে আরও কিছু সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। উত্তাপামের মিক্সচারের জন্য এখানে আমাদের এক কাপ সুজি নিয়ে নিতে হবে। এক কাপ সুজির জন্য এখানে প্রয়োজন হাফ কাপ টক দই। এবার এই দুটিকে একটু মিশিয়ে নিয়ে আমাদের এর মধ্যে ধীরে ধীরে জল মেশাতে হবে। তারপর এটিকে একটি ব্যাটার তৈরি করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব পাতলাও না হয়ে যায় আবার থিকও না হয়ে যায়। একটা মিডিয়াম কনসিস্টেন্সিতে ব্যাটারটাকে রাখতে হবে। এবার এটিকে আমাদের পনেরো মিনিটের জন্য রেস্ট দিতে হবে, তার কারণ সুজি ভেজানোর পর এটা ফুলে যায়। তারপর পনেরো মিনিট পর আবার কনসিস্টেন্সিটা চেক করে আমরা জল মিশিয়ে নেব। পনেরো মিনিট পর ব্যাটারটা চেক করে এবার এতে আমাদের আবার আস্তে আস্তে জল মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখতে হবে যে কনসিস্টেন্সিটা ঠিক আছে কিনা। তারপর আমাদের এতে পরিমাণ মতো লবণ মিশিয়ে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবার ব্যাটারটা ঠিক এরকম দেখতে হবে। এরকম তৈরি হয়ে গেলেই আপনারা বুঝবেন যে ব্যাটারটা uttapam বানানোর জন্য একদম ঠিক। একটি ননস্টিক প্যান এখানে গরম করে নিয়ে তার মধ্যে আমাদের অল্প পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এখানে চাইলে অলিভ অয়েল বা বাটারও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমাদের এইভাবে এক হাতা ব্যাটার নিয়ে ঠিক এভাবে স্প্রেড করে দিতে হবে। তারপর এতে একে একে টপিংসগুলো অ্যাড করতে হবে। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা কুচি। আপনারা চাইলে আরও কিছু টপিংস এখানে অ্যাড করতে পারেন।
টপিংসগুলো অ্যাড করার পর এবার এটাকে হালকা হাতে প্রেস করে নিয়ে এতে আমাদের দিয়ে দিতে হবে অল্প তেল। আবার একটু প্রেস করে নিতে হবে যাতে টপিংসগুলো ব্যাটারের সাথে লেগে যায়। তারপর আমরা এটিকে উল্টে নেব। এবার কিছুক্ষণ এটিকে ফ্রাই হতে দেব। Uttapam এখন একদম রেডি। এবার এটিকে আমরা পরিবেশন করে নেব। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.